আজব প্রেমের গজব কাহিনী। তিন সন্তান রেখে মা জননী পালিয়ে গেল আরও এক তিন সন্তানের পিতার সাথে। এমন এই অসামাজিক ঘটনা সংঘটিত হয় কাছাড় জেলা শিলচর বেরেঙ্গা বাগাডোরে। জানা যায়, ওই এলাকার জালালউদ্দিন লস্করের পুত্র সেঙ্গন লস্কর নামের এক ব্যক্তি পেশায় একজন ক্ষুদ্র ব্যবসায়ী। উনি সতেরো বছর আগে হরিনগরের বাসিন্দা তাজিমুদ্দিন লস্করের কন্যা সানা বেগমের সাথে ইসলাম নিয়মনীতি মেনে বিবাহে আবদ্ধ হন। তাদের সংসার ভালো কাটলে তাদের ঘরে তিনটি সন্তান আসে, একটি মেয়ে, দুটি ছেলে। অনুমান বড় মেয়েটি পনেরো বছরের। বিগত কয়েক মাস আগে তার নিজ ঘরে কাজ করাতে মেস্তুরি ডাকলে মেস্তুরির সাথে একই এলাকার বাসিন্দা কুতুবুদ্দিন মজুমদারের ছেলে সঞ্জু আহমেদ মজুমদার পেশায় একজন টুকটুক চালক সেঙ্গনের বাড়িতে যায়। সেঙ্গনের স্ত্রী সানা বেগমের অবৈধ প্রেমের সম্পর্ক ছিল সঞ্জুর সঙ্গে। কাজের বাহানা করে সঞ্জু সেঙ্গনের ঘরে গেলে তাদের অবৈধ প্রেমের রং জমে ওঠে। অবৈধভাবে শারীরিক সম্পর্ক করতে দেখতে পান ঘরের কাজে থাকা মিস্ত্রিরা। সেঙ্গন ঘরে না থাকার সুযোগ বুঝে সানা অবৈধ প্রেমের সম্পর্ক চালিয়ে যায়। অবৈধ প্রেমের সম্পর্ক সেঙ্গন টের পেলে কয়েকবার বাধা প্রদান করলে উল্টো হুমকি ধমকি দিয়ে থাকে স্ত্রী সানা স্বামীকে। সেঙ্গন লস্কর নিরুপায় হয়ে তার স্ত্রীর বাবার বাড়িতে এ বিষয়ে অবগত করালে কোনো লাভ হয়নি। এরই পাকে সুযোগকে কাজে লাগিয়ে সেঙ্গনের স্ত্রী সানা গত জুন মাসের উনিশ তারিখ ঘর থেকে পালিয়ে যায়। যাওয়ার সময় সানা বেগম নগদ দুই লক্ষ টাকা এবং সোনার অলংকার নিয়ে পালিয়ে যায়। এরপর সেঙ্গন খবরাখবর নিয়ে জানতে পায় একই এলাকার কুতুবুদ্দিনের ছেলে সঞ্জু মজুমদারের সাথে পালিয়ে গিয়েছে। এ বিষয় নিয়ে নিরুপায় হয়ে থানায় একটা মামলা দায়ের করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বলেন, ওনার স্ত্রীকে আর স্ত্রী হিসাবে গ্রহণ কোনোদিনই করবেন না বলে একথা সাফ জানিয়ে দেন সেঙ্গন।
আমার বাড়ি হইল বেরেঙ্গা বাগাডর। আমার নাম এমনি গাঁৱত দেওয়ান সেঙ্গন, আমার নাম হইল আমির হোসেন। আমি বিয়া করলাম সতেরো বছর আগে সানা বেগম লস্কর তাজিমুদ্দিনের মেয়ে।
কোন জায়গা থেকে?
হ্যাঁ, হরিনগর থেকে।
কোন জায়গা থেকে বিয়া করছো? আচ্ছা, এরপরে?
এরপরে তাইনে সতেরো বছর আগে বিয়া করলাম।
কেমন আগে বিয়া করছিলাই? আচ্ছা।
তে আমরা আর পরিবারটা দেখা গেল খুব সুন্দর চলছে।
হুম।
চলার বাদে আমি একটা মেয়ে পাইছি, দুইটা ছেলে পাইলাম, পাইয়া তবু আমরা বউ সংসারটা খুব সুন্দর মেয়েটার বয়স হইলো পনেরো বছর, আর ছেলের বড়টার বয়স হইলো তেরো বছর, ছোটটার বয়স হইলো সাড়ে এগারো বছর।
মেয়েটার বয়স কত হইব? আচ্ছা, আর ছেলে দুটা? আচ্ছা।
আর আমরা ছেলের আজ তিন চার মাস থেকে দেখা যায় তাই না খুব ফেন ব্যস্ত একটা ছেলে লাগে, আমি দড়িও ধরতে পারি না।
আচ্ছা।
আর কয়দিন থেকে দেখি কি তা গণ হয়ে গেল। আমি ভিডিও করে দড়ি গিয়া ধরতেও তারা খাটে খাটে হইলাম, তারা লুকাই লুকাই মাতই, বুঝতে পারি না আমি। এরপরে দেখা যায় কি তা খুব গণ হইল, গণ হইতে হইতে দেখা যায় ঈদ আইলো, বকরাইদ আইলো। এই বকরাইদর পরে দেখা যায় কি তা উনিশ তারিখ বড়াইত গেল, আর সতেরো তারিখ বড়াইত গেল, উনিশ তারিখ তাই এর লিয়ে চুপুত মারি দিলা।
খার লগে গেছেন তুমি কি জানো নি?
এটা মারছি সঞ্জীব মজুমদার কুতুব ড্রাইভারের ছেলের লগে।
কোন জায়গাত বাড়ি?
বাড়ি হইলো আমরা বাগাটর এক এলাকা।
মানে এক এলাকার। আচ্ছা, এরপরে?
তো তো তাই এখানে গেলাগে, এরপরে গেলা কোন হানো আগো সঠিক আমরা তো জানি না। এখন পরে বুঝা যায় তাই গেলাগে তান কোনানো গেছেন সঠিকও জানি না। এখন তান বাবার বাড়িতে আরো কোন জায়গায় জানি আমরা সঠিকও জানি না।
আচ্ছা, এই বিষয় নিয়ে কোনো থানাত মামলা করছো নি?
ও একটা এফআর দিছি। আমার টাকা আরো গড় আনলো, আমার লগর জনে টাকা দুই লক্ষ দিছিল যে কাল বিয়া আমরা মরিচের ব্যবসা করি, এই টাকাটা লাগাইবার লাগি এই টাকাটা তাই লইয়া গেছেন কি।
আচ্ছা,
আরো আমরা বিকেছি কি আসলো বারো তেরোশো টাকা এগুলো লইয়া গেছেন। আমার বাতিজার কাছ থেকে আরো এক হাজার টাকা লইয়া গেছেন, আমি আট হাজার পাই বাতিজার কাছে এগুলো লইয়া গেছেন গিয়া। আমার মেয়ের সোনা গয়না আসলো, তাইনের সোনা গয়না আসলো, এগুলো লইয়া গেলা গিয়া। এরপরে কাপড় চাপড় যাবতীয় সব লইয়া গেছেন গিয়া। আমরা বুঝ পাইছি না। তার মা এদিন আইছেন, আইয়া ওই ছেলেগুলো টুকটুকিত নিয়ে আগে দিলা থইয়া গেছেন গিয়া। তাই রাত দশটা দশটার সময় তাই বাড়ি গেছেন গিয়া পিনোর কাপড় পিন্দিয়া। আমি তো কই এটা ডং করতাম মনে হয়। এর বাদে দেখি হাসাও গেল। আমার মেয়ে উঠে বাবা মা নাই করো, ও আমরা টুকাটুকি খুঁজ পড়ছে
তুমি জানার পরে তান বাবার বাড়িতে কোনো কিছু ইনফরমেশন করছলাইনি?
দিছি।
পরে তারা কিতা করছেন?
তার মারে কইছি, মায়ে কুচ্ছু মারছিন না, চুপ মারি তখন বাই অন্য আমার লগে পনেরো বিশ দিন রয়েছে। বাইরে আমি বেজান কইলাম তোর বোনটা তুমি দাঁড়িয়ে দে, দাঁড়িয়ে দে না।
হুম
তারা মেডিকেল যাওয়া করছেন, এ সব কিছু জানে বাইটায়। আর তারা বাবারে আমি তিন চারবার করে কইছি, আমার লগরজন ডেটে কোয়াইছি, কইলাম ওর ওর লগরজনে কইলো তুমি আও, এই তোমার মেয়েটার বুঝাও কোন ছেলের লগে খালি ফোনও মাতে, এটা এ বেটা পারে না সমালতো, তুমি তোরা আইয়ে বুঝাও।
হুম
তার বাবা আইলা না, আইতা কইয়া আইলা না।
হুম
এরপরে তো খাডোটা গটিয়ে গেল।
আচ্ছা, এখন তুমি কিতা চাও তান রে? তাই না আইতা তানে?
আমি না, আমি চাই এখন আমার তাই মান সম্মান ইজ্জত ইজ্জত ডুবাইয়া গেছেন গিয়া। এই বেটি আমার লাগে না, আমি চাই না এই বেটি।
আচ্ছা,
কেন আমার বাইনতে আমার চাচাইনতে তারা না করতে যে এই পরিবার লই আমি খাইতাম না, এগে আমার ইজ্জত জোগাই বাগরা বেটি লই আমি আর খাইতাম না, শেষ। বুঝছেন? এই বেটি আমার লাগে না, আমার বাচ্চা তো না করছে,
মানে মানে তোমার এই স্ত্রী এখন লাগতো না আর?
লাগতো না, স্ত্রী লাগতো না, আমার মান সম্মান জোগাই গেছে। আরেকজনের লগে বাগিয়ে গেছে কি যখন এই যে হিগু তান জামাই লাগে এখন আমার তাই বালা পাই না, আমার গড় আইলে তাই খানি খুনি দিতে পারি না, আমার দেখতে পারেন না তাই।
মানে
আমি আইলে তাই চেপ পালাই দূর দূর করে যাওয়া কই এরকম। আগে আমি না আইলে না তাই বাঘ খায় না, আর এই কয়দিন থেকে এগুলো তান প্রেম লাগায় আমার তাই বালা হয় না। আমার উঠিয়া কইবা তুমি হর হর এরকম কইন করিয়া তাই আমার থেকে সরিয়া যান গিয়া। আমার সকালে ঘুম থেকে উঠে চাও দেয় না, আমি উপাস যাই
এই বিষয় নিয়ে তা মানে তোমার স্ত্রীর লগে কোনো মানে এই বাধা করছলাইনি তুমি, মানে বাধা দিছিলাইনি?
বাধা বেজান দিছি, মানে কইছি তুমি ফোনও মাতিও না, যা খিতা লাগি। আর আমি তো ইয়া আর ছেলে তুমি ফোনও খিতা লাগি মাতো, হ্যাঁ আমি তোমার স্বামী, আর একজনের লাগে খিতা লাগি মাতো, হ্যাঁ আমার লগে তোমার ভালোবাসা নাই।
আচ্ছা, হুম
পরবর্তী দিন আমি খুব মাথায় বললাম আমার হাতে মন্দির মন্দির লাগাই দিও, তুমি পয়সা না দিতাম না, তোমার খেলে মন্দির লাগাই দিতাম।
হ্যাঁ, যে ছেলে লগে গেছে কিতা বিবাহিত নি?
তাই না কইছে তো বিবাহ হয়ে গেল।
যে- যে ছেলের লগে গেছেন যেন তাই বর্তমানে মানে বাচ্চা কাচ্চা কয়টা আছে?
হ্যাঁ, এগুলো বিবাহ চলে, বাচ্চা কাচ্চা এগুলো তিনটা আছে।
তিন বাচ্চার লগে।
হুম,
আচ্ছা ঠিক আছে। এখন তোমার লাগে না তোমার এই
আমার লাগে না, স্ত্রী লাগে না, মানে আমার ইজ্জত ডুবে গেছে বাগড়া বেটি, আমি আর আনতাম না।
তুম- তো- তোমার নাম কিটা?
শবনম বেগম লস্কর।
জুড়ে কও তোরা।
শবনম বেগম লস্কর।
দেখো যে কিতা হয়েছে গো, তুমি কি কতক্ষণ জানো?
আমার মা বেটা একজনের লগে ডেইলি আইতো, বেটা একজন আইতা আইয়া আমরা ঘরে আমরা বাহরি দিলে এটা ঘর থেকে এখন হলে ওজন ওজন দানিয়া ঘরে দরজা মারি।
হুম হুম বেটাই চিনো নি তুমি?
মন সঞ্জু মজুমদার লস্কর।
সঞ্জু মজুম সঞ্জু মজুমদার না নি?
হুম।
আচ্ছা, আর তুমি কোন ক্লাসে পড়ো?
সেভেন।
বর্তমানে যাওনি?
মা যেতে দেয় না স্কুলে,
কেনে যাও না?
মাঝি ভাই।
তাহারে কাম করাইতা হয় বাদে।
খেয়ে কাম করাইতে করে?
মায়।
মানে মায়ে কাম করাইতে করে তোমার স্কুল বন্ধ করাইছেন, তোমার দিয়ে কাম করাইন, তাইন করেন না নি?
হুম। জয়। না।
তাইন কেন করেন না?
তাই তো ফোনে মাতিতে হয়।
ফোন মাতবার লাগেনি? আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন?
তিনজন।
ভাই ভাই কয়জন?
দুইজন।
বোন?
একজন।
আচ্ছা ঠিক আছে।
আমি পনেরো ষোলো দিন কাম করছি, পনেরো ষোলো দিনের মাঝে দেখছি যে বেটিরা খালি ভিডিও কলও মাতে। আমি সামনে দিয়ে গেলে মোবাইলটা সরাইলাই, মোবাইলটা দেখবার দিই। এরপরে ছেলে জেগে যে ফোনও মাতে, এটা জিগাইছি ফিরিবার হাসনি করো কাম করে, এদিকে দেখলে কিতা হবে বলে না হাসনা আমার সাথ দিব। এর বাদে ঈদর দুই তিন দিন আগে ফিরিবার ও ছেলেটা গরো আইছে, আইয়া আমরা সব রে গরো ও সঞ্জু মজুমদার যে ছেলে, ও ছেলেটা টুকটুকি লইয়া আইয়া গরো আইছে।
কোন ছেলে?
এ তার আইয়া তারা দুজনে গরো একলা একলা আমরা ও নয়া গরো কাজ করিয়া।